এটা গেট, ঢুকলাম। এটা dining room, sofa, table, chair, TV, fridge. আর এটা হচ্ছে কি ওয়াশরুম এখানে, ঠিক আছে। আর এটা হচ্ছে কিচেন, ঠিক আছে, এটা কিচেন। ভালো করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কিচেন। এটা আরেকটা রুম, ঠিক আছে। এটা আরেকটা রুম। এখানে এখানে একটা টেবিল আছে। এই যে এটা হচ্ছে কি একটা আলমারি, ঠিক আছে। এটা দেয়ালের সঙ্গে সেটিং করা, এটা আলমারি। আর এই যে আর হচ্ছে কি ব্যালকনি তোমাকে দেখাই। ব্যালকনি, এই যে ব্যালকনিতে ফুল গাছ আছে। এখানে তো প্রচণ্ড ফুল ফোটে, ঠিক আছে। এখানে যে ফুলগুলো ফোটে, এই যে এই কুড়িগুলো দেখাচ্ছে, এই যে এই কুড়িগুলো কি সুন্দর ফুল ফোটে, প্রচণ্ড ফুল ফোটে আমার গাছে। এটা ব্যালকনি। জবা ফুলও আছে, জবা ফুল প্রচণ্ড ফোটে। কটা ফুল গাছ রেখেছি প্রচণ্ড ফুল ফোটার জন্যে, ভগবানের সেবায় দিতে হয়। তা চলো আমার যে ভগবান থাকে সেই ঘরটাই নিয়ে যাই এবারে। এই এই যে তুলসী রানী বসে আছেন, জল দিলাম। আর আমার এই বিছানার উপর দিয়ে যেতে হয়, যদিও করার কিছু নেই। অন্য জায়গায় রাখিনি, এই সামনে রেখেছি। ঘরে বেরোতে গেলে বা ডান দিকেই থাকলে তুলসী রানী বসে আছেন, ঠিক আছে, ওখানে জল দিই। চলো, আরে নান্নু মুন্নু এই যে বসে আছে। তো চলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, সব থেকে আমার প্রিয়, এই চলে এসেছি। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ফুলগুলো কিন্তু গাছে ফোটা, মানে আমার বলতে নয়, ভগবানেরই ঘর। তো এই ঘরে যে ফুল গাছ করেছি আমি, সেই ফুল গাছে ফুল হয়েছে এইরকম সাদা সাদা ফুলগুলো। আজকে পুরো যে কটা ফুল ফুটেছে সব দেবতার চরণে ঠিকঠাকভাবে গেছে।
ঠিক আছে, সব দেবতার চরণেই গেছে। এই তো বাবা লোকনাথের গেছে, বাবা ভোলেনাথের কাছে গেছে, রাধা কৃষ্ণর চরণে গেছে, গৌর নিতাইয়ের চরণে গেছে, লক্ষ্মী নারায়ণের চরণে গেছে, সরস্বতী মাতার চরণে গেছে, এই যে আর গণেশ দেবতার চরণে গেছে, এদিকে বজরংবলীর চরণে গেছে। আর ভোগ দিয়েছি এই যে রোস, খেজুর আর কলা, এই ভোগ দিয়েছি। এটা হচ্ছে দিলাম, ব্যাস। আর আছে এর মধ্যে সব খাবার সাজানো আছে ভগবানের জন্য। এখানে ভগবানের খাবার আছে, তোমার এই চানাচুর আছে, সব রকমের খাবার আছে, চিড়ে মুরগি থেকে।